বিশ্বের শীর্ষ ২০ ধনী শহরের তালিকায় স্থান পেয়েছে দুবাই। শুধু তাই নয়, আরব বিশ্বের শীর্ষ ধনী শহরের মর্যাদাও অর্জন করেছে শহরটি। সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত দুবাইয়ে বর্তমানে ৮১,০০০ মিলেনিয়ার, ২৩৭ জন সেন্টিমিলিয়নিয়ার এবং ২০ জন বিলিয়নিয়ার বসবাস করছেন। ব্রিটেন ভিত্তিক বিনিয়োগ ও আবাসন সম্পর্কিত পরামর্শক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স মঙ্গলবার ওয়ার্ল্ড ওয়েলদিয়েস্ট সিটিজ রিপোর্ট ২০২৪-এ এসব তথ্য প্রকাশ করেন। প্রতিবেদনে বলা হয়, বিশ্বের ধনীতম ২০ শহরের মধ্যে দুবাইয়ের অবস্থান ১৮তম। দুবাই বছরের পর বছর ধরে বিনিয়োগ ও বাণিজ্যের অন্যতম কেন্দ্রস্থল হওয়ায় বৈশ্বিক ধনকুবেরা সেখানে ভিড় জমাচ্ছেন। তাদের অনেকেই সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত এক দশকে দুবাইয়ে ধনীদের যাতায়াত ও অর্থনৈতিক কার্যক্রম ১০২% বেড়েছে। বিশ্বের অন্য কোনো শহরে এত দ্রুত হারে এমন প্রবৃদ্ধি দেখা যায়নি বলেও এতে উল্লেখ করা হয়।